হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ, আম দিয়ে মাছের ঝোল করবো। এই যে দেখো, মাছ ভাজা হয়ে গেছে, মাছ আমি ভেজে নিয়েছি। আর এই যে আম কাটা আছে দেখছো, আর এই যে আলু সব আমার কাটা আছে, রেডি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। উনুনটা বেশি জ্বলে যাচ্ছে, তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর পেঁয়াজ দিয়ে দেব। একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, তারপরে পেঁয়াজটা ভালো ইয়ে হবে। দেখো বাদামি হয়ে আসবে পেঁয়াজটা, দেখছো? দেখো বন্ধুরা, বাদামি হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো ভালো করে, তারপরে হলুদ দেবো, গুঁড়ো লঙ্কা। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে বেশি মশলা কিছু দেবো না, গুঁড়ো লঙ্কা আর গুঁড়ো হলুদ দেবো। এটা ভালো করে আমি কষিয়ে নেবো, একটু জল দিয়ে নেবো এর মধ্যে। এখন আমার আলুটা কষানো হয়ে গেছে অনেকটা, দেখছো? এই যে আম দিয়ে দেবে এবারে। তোমরা কোনোদিনও খেয়েছো বন্ধুরা আম দিয়ে মাছের ঝোল? যদি কেউ খেয়ে থাকো তো কমেন্ট করে জানাবে যে খেয়েছো বা কেমন খেতে। তো আমার তো খুবই ভালো লাগে আম দিয়ে মাছের ঝোল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমটা, দিয়ে একটু অল্প করে কষতে হবে, না তো বেশি করলে আবার আলু সেদ্ধ হতে চাইবে না। দেখছো, আম দিয়ে এখন কষানো হচ্ছে। একটু কষানো হয়ে আসলে আমি জল দেব। তো আমাদের তো আমের ঝোল আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, জানো তো, সবাই খুব ভালো লাগে। আবার কি এক হাঁটু ঝোল খেতে চায় সবাই, পান্তা ভাত যেমন করে খায় জানো তো।
মেপে দেখলে এক হাঁটু হবে জলটা।
হ্যাঁ।
তাহলে নেমে দেখতে হবে তরকারি।
হ্যাঁ, এবারে জল দিয়ে দেবো বল।
হুম।
গন্ধটাও ভালো উঠেছে। তো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো।
অনেক জল দিতে হবে নে, সবাই তো জল খাবে, ওর মধ্যে আছে।
ওই এতে থেকে না। হুম।
আমার তরকারিটা একটু ফুটে এসছে, এবার আমি মাছ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কি মাছটা, রুই মাছের মাথা আছে, দেখেছো? এই যে এটা কাটা পোনা আছে, দিয়ে দেবো মাছ। মাছগুলো আমি দিয়ে দিলাম। এটা এবার ফুটবে, টকবক টকবক করে ফুটবে, তারপরে টেস্ট হবে, বুঝেছো?
ঢাকা দিতে হবে।
একটু ফুটুক, ফুটলে তারপরে আবার নামাবো পরে। তো দেখো বন্ধুরা, আবার আম দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। দেখো এই যে আমগুলো দেখেছো, এই যে আমগুলো গোটা গোটা রয়েছে। এই মাছের ঝোল হয়ে এসছে, খুব টেস্ট হয়েছে, একটু চেখে দেখলাম। তো এবার নামিয়ে নেব। দেখো নামিয়ে নিচ্ছি। আম দিয়ে মাছের ঝোল আমার হয়ে গেছে। ব্যাস দেখো, দেখছো আম দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা আমাদের সঙ্গে থেকো। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।